চলেন চলেন, vote দেবেন, চলেন, আমি আছি তো, কি হবে, চলেন দেখে নেবো, চলেন।
না না স্যার, আমি যাবো না, আমি যাবো না।
আপনি চলেন চলেন, আমি আছি।
আর স্যার গেলে আপনিই মারবেন।
না, নিশ্চিন্তে vote দেবেন, আঙুল দিয়ে ভোটটা দেবেন, চলে আসবেন।
আমার এখনো ভোটার কার্ড হয়নি।
अबे साले,
আপনারা দেখছেন জেবিএস নিউজ। তো আপনারা সকলে জানেন যে আজকে চারিদিকে দফায় দফায় vote হচ্ছে। তো আমরা চলে যাব সেই সমস্ত মানুষের কাছে এবং গিয়ে দেখবো দেখবো যে সকলে vote দিতে পারছে নাকি, এবং আমরা জেনে নেবো যে আজকের এই এখানকার অবস্থা কেমন চলছে এবং ভোটগুলো ঠিকঠাক মতন ঠিক জায়গায় পড়ছে নাকি। তো আমি খেচা, আর আমার সাথে রয়েছে আমার মাওবাদী ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান ফোকাস করো এবং এগিয়ে চলো, চলো চলো। ক্যামেরাম্যান ফোকাসটা করবে, চারদিক কিন্তু খুবই নিস্তব্ধ। আমার যতটুকু মনে হচ্ছে যে মানুষ কিন্তু ঠিক মতন vote দিতে যেতে পারেনি। পাচ্ছেন রাস্তা কিন্তু পুরো ফাঁকা, চারদিক জনশূন্য পরিবেশ, মানুষ কিন্তু ঠিকঠাক মতন vote দিতে যেতে পারছে না। তবু আমরা চেষ্টা করবো প্রত্যেকটা মানুষের কাছে যেতে এবং মানুষের কাছ থেকে জেনে নেবো যে আজকে ভোটটা কেমন হচ্ছে। ক্যামেরাম্যান আমরা এখন চলে যাবো সেই সেই ধূসর গ্রামে। ক্যামেরাম্যান দৌড়াও, ক্যামেরাম্যান ফোকাস ফোকাস। দেখতেই পাচ্ছ চারদিক কিন্তু জনশূন্য, মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে দুটো রেজি রেজি খাসি কিন্তু দেখতে পেয়েছি।
ও দাঁড়ান দাঁড়ান, স্টপ স্টপ স্টপ, দাঁড়ান দাঁড়ান।
চলো। আরে
হ্যাঁ, আপনি করে যান, দেখছেন বাড়া বলছে কেউ নেই, যান আপনি।
আরে মারা আপনি কোথায় গেছিলেন? পাগলা ছিল ক্যামেরাম্যান মারা।
ক্যামেরাম্যান আপনি শুনুন, কন্টিনিউ।
আপনি কি পাগল ছিল নাকি? দেখতে পাচ্ছেন রাস্তায় লোক পাওয়া যাচ্ছে, দুটো রেয়াজি খাসি ছিল, তার জন্য আপনার জন্য আর শুটটা নিতে পারলাম না। দেখতেই পাচ্ছেন চারদিক পুরো শূন্য। ক্যামেরাম্যান দাঁড়ান, বিটা ধরিনি,
হ্যাঁ আপনি একা একা মধ্যে আমাকে একটা দিন, আমিও খাই।
কেটে দেবেন।
দিন দিন একটা বিড়ি দিন।
Focus focus. কি নিউজের কোনো ইস্যু হবে নাকি? কোনো লোকজন নেই, কিছু নেই, বালের vote হচ্ছে, মারা vote ফোট দিতে হচ্ছে আসলে মানুষ। কি ব্যাপার, মানুষ কি vote ফোট দেবে না নাকি? দেখছি যে অবস্থা।
হ্যাঁ বিড়ি দিন তো। কি দাদা আপনি?
কি ব্যাপার দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আরে কি ব্যাপার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
এই ছাপা মারতে গেছিলাম।
কোথায় গেছিলেন?
ছাপ্পা ছাপ্পা
ক্যামেরাম্যান ফোকাস করুন, ছাপা মারতে গেছিল। ক্যামেরাম্যান ফোকাস করুন, আপনি কোথায় আছেন দাদা?
ছাপ্পা মারতে।
কি ব্যাপার দাদা, আপনি কি শান্তি মতন vote হতে দেবেন না ছাপ্পা কেন মারছেন? ক্যামেরাম্যান ফোকাস করুন, ক্যামেরাম্যান ফোকাস করুন।
আমার ইচ্ছা।
अबे साले।
কি ব্যাপার দাদা, আপনার গায়ে এত কাটা ছাড়া দাগ কেন?
আর বলবেন না দাদা, পুলিশে কি সাটা ভাঙা মারলো।
হ্যাঁ পা চুদা, ছাপ্পা vote দিতে গেলে পুলিশে মারবে না তো তোমাকে পুজো করবে। ক্যামেরাটা ধরুন তো।
দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এখানে মারধর হচ্ছে, দাঙ্গা চলছে, দেখতেই পাচ্ছেন।
তো দেখতেই পেলেন এইমাত্র আমার মাওবাদী ক্যামেরাম্যানের সাথে খুব এক ধস্তাধস্তি হয়ে গেল। তো আমরা চলে যাবো এখন সামনের দিকে, তো দেখবো গিয়ে যে ওখানে আর কোনো মানুষ আছে নাকি যারা এখনো vote ফোট দিতে পারেনি, তো তাদেরকে আমরা নিয়ে যাবো গন্তব্যস্থলে এবং vote দেওয়ার ব্যবস্থাটা আমরা করে দেবো। তো চলো ক্যামেরাম্যান ফোকাস করো, সামনের দিকে এগিয়ে চলো। ক্যামেরাম্যান আমরা এখন চলে এসেছি, সেই দুজন বসে আছে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। ক্যামেরা ফোকাস করুন, ফোকাস করুন, ফোকাস করুন। কি ব্যাপার দাদা, আপনি vote দিতে যাননি, এখানে বসে আছেন?
আর দাদা বলবেন না, vote দিতে গেলেই পিটাচ্ছে আমাকে, গেলেই পিটাচ্ছে, বুঝতেই পারছি না। যাচ্ছি ভোটের সামনে আর পিটাচ্ছে, যাচ্ছি বুথের সামনে আর পিটাচ্ছে, মানে যাচ্ছি না এই জন্য ভয়ে আর যাচ্ছি না।
ক্যামেরা ফোকাস করুন, ফোকাস করুন। তো শুনতেই পাচ্ছেন যে সাধারণ মানুষ যারা vote দিতে পারছে না। ক্যামেরাম্যান চলুন, বাড়া পুলিশ এখানে এসে, চলুন চলুন চলুন।
চলুন চলুন দেখি
মানুষ, সাধারণ মানুষ vote দিতে পারছে না, আপনারা ডিউটি করছেন এখানে, ওই জন্য বসে আছে।
কোথায়, দেখান দেখান, চলেন চলেন দেখাবেন।
এই যে দেখতেই পাচ্ছেন, চিন্তা করবেন না কোনো, পুলিশ নিয়ে চলে এসেছে। কি এবার সাধারণ মানুষ vote দিতে পারছে না, আরে ডিউটি করছেন আপনারা। কেমন ফোকাস করুন, কিছু বলবেন আপনি?
কোন সাধারণ মানুষ বলেছে আপনাকে?
এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছেন নিরীহ মুখ।
চলেন চলেন, আমি আছি তো, আপনাকে কে আটকাবে? চলেন দেখে নেবো, চলেন।
না না স্যার আমি যাবো না, আমি যাবো না।
কিসের ভয় এত?
না না স্যার আমি যাবো না, আমি যাবো না।
আপনি চলেন চলেন, আমি আছি।
আর স্যার গেলে আপনিই মারবেন।
এটা কোনো কথা? এটা কোনো কথা? আমি আপনাকে মারবো? আপনি চলেন না, নিশ্চিন্তে vote দেবেন, আঙুল দিয়ে ভোটটা দেবেন, চলে আসবেন।
আমি যাবো না স্যার, আমি যাবো না।
কেন যাবেন না কেন?
আপনি কি বলছেন vote দিতে হবে না মানে পুলিশ নিয়ে আসলাম? এই খাবার সাথে খাবার কি বলছেন?
চুদা যাবেন না মানে পুলিশ ডেকে নিয়ে আসলাম। চলুন আপনি, চলুন
চলুন যান,
চলুন চলুন
না না আমি যাবো না, আমি যাবো না।
আরে এত ভয় কিসের? হ্যাঁ আপনি মানে নিয়ে চলুন ওকে, vote দিবেন না
চলুন চলুন চলুন।
চলুন।
মানে।
আরে না শুনুন শুনুন, আমার এখনো ভোটার কার্ড হয়নি, আমার এখনো ভোটার কার্ড হয়নি।
কি হয়েছে?
মানুষ বাড়া বোকাচোদা বানাচ্ছে, একটু মার খাইতাম
আপনার সাথে ক্যামেরা কাজই করবো না, রেকর্ডিং এর কাজই করবো না।
আমি ভাই। আর কোনোদিন কোনো ভোটের প্রকাশ থেকেই যাবো না, পাগলা কোথায় না পালা ভাই।